আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to S K Easy Study. শুভ সকাল। আসলে শুভ সকাল বলাটাও এই মুহূর্তে খুবই ডিফিকাল্ট হচ্ছে। পুরো বাংলাদেশ যখন খুবই টেনশনে আছে। হ্যাঁ, কথা বলছিলাম সাজিদকে নিয়ে। শিশু সাজিদ, সে প্রায় তিরিশ ফুট গভীর নলকূপের মধ্যে পড়ে গিয়েছে। Can you imagine it, যে তিরিশ ফিট নিচে একটা শিশু পড়ে আছে। দুপুর থেকে রাত, রাত থেকে সকাল ভোর, প্রত্যেকটা সময় নিউজটা দেখার ট্রাই করছিলাম যে আসলে কোনো ইমপ্রুভমেন্ট হয়েছে কিনা। সেখানে ফায়ার সার্ভিসের কিছু টিম গিয়ে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করছে, তারা বিভিন্নভাবে ট্রাই করছে আর কি। বাট এখন পর্যন্ত কোনো আসার কোনো খবর আমরা এখনও পাইনি, ঠিক আছে। ঠিক এই ঘটনার সাথে মিলে যায় চোদ্দো সালের সেই জিহাদের কথা মনে পড়ে, ঠিক আছে। তাকে প্রায় চব্বিশ ঘন্টা চেষ্টা করার পরে শিশু জিহাদকেও বাঁচানো যায়নি, তাকেও মৃত হিসেবে পাওয়া গিয়েছিল। তো এই ঘটনা থেকে আসলে সবচেয়ে বেশি কষ্টের বিষয় হচ্ছে যে আমার ভাবতে একটু বেশি, অনেক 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 বেশি কষ্ট লাগে, অবাক লাগে যে গত কয়েকদিন যাবত আমার শিশু বাচ্চা, আমার আমার একটা বাচ্চা আছে, সে আমার বাসায় নেই, ঠিক আছে। এইমাত্র একটু দূরে আছে, তারপরেও কতটা টেনশন, কতটা কষ্ট তার জন্যে হয়। বা যখনই দেখি একটু কষ্ট পাইছে, কান্না করে, সেই জিনিসটা যেন বুকের ভিতরে অনেক বেশি কষ্ট দেয়। ঠিক শিশু সাজিদ তার বাবা মায়ের কথা মনে হচ্ছে, কত কষ্ট করছে, কত টেনশন, কত কতটা মানে কিভাবে যে তাদের তারা যাচ্ছে, এটা আসলে এই মুহূর্তে বলাটা সো মাচ ডিফিকাল্ট। এই মুহূর্তে সেটা চিন্তা করাটাও কতটা কষ্টের জন্য, একটা বাবা মায়ের জন্য কতটা কষ্টের। দোয়া করি সাজিদ যেন সুস্থ এবং ভালোভাবে ফিরে আসতে পারে আমাদের মাঝে, সেই কামনা করি।
এটা এটা আসলে খুবই কষ্টকর, খুবই দুঃখজনক। এটা দেশবাসীর কাছে একটাই আবেদন, শিশু সাজিদের জন্য সকলে দোয়া করবেন, আর যেন কেউ এরকম অবস্থায় কাউকে যেন না পড়তে হয় সেই দোয়াটা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।